প্রেম মানে না কোনো বাধা, মানে না কোনো ভেদাভেদ। তাই তো প্রেমিকার দুইবার বিয়ে হলেও সেই যুবতীর প্রেমে পাগল সুমন নামে এক যুবক। আর সুমনের এত ভালোবাসায় কপাল পুড়েছে প্রেমিকা খাদিজার। এমনকি শারীরিক সম্পর্ক করতে গিয়ে প্রেমিক প্রেমিকা ধরা খান স্বামীর হাতে। পরিশেষে সেই প্রেমিক সুমনের ভালোবাসার খপ্পরে দুই স্বামী ডিভোর্স দেন প্রেমিকা খাদিজাকে।
এখানে সে আমার সাথে সম্পর্ক রাখার জন্য আমাকে ফোন কিনে দেয়। ফোন কিনে যদি যোগাযোগ করে তখন আমি বলছি যে এক দেড় বছর তো হয়ে গেল, তুমি যে আমাকে বলছো আমাকে বিয়ে করবে, এখন কি করবে? সে আমাকে নাখোশ বলে, বলে যে আমি তোমাকে বিয়ে করব না।
স্কুল জীবন থেকেই খাদিজাকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিলেন সুমন, কিন্তু তার সেই প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেন যুবতী খাদিজা। এদিকে যে খাদিজার প্রেমে হাবুডুবু খাচ্ছে যুবক সুমন, তা বুঝতে পারেনি খাদিজা ও তার পরিবার। পরিবারের কথা মতো অন্য ছেলের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন যুবতী খাদিজা। কিন্তু প্রেমিক সুমন কৌশলে খাদিজার স্বামীর ফোন নাম্বার সংগ্রহ করেন। এরপর সেখানে সংসার ভাঙে খাদিজার, ডিভোর্স হয় তার।
প্রথমে সে রিলেশন করার প্রস্তাব দিছিল, আমি তা গ্রহণ করি নাই, গ্রহণ করি নাই। তারপর সে আমার সাথে নানানভাবে আমাকে ডিস্টার্ব করে, স্কুলে গেলে আমি রাস্তায় চিঠি নিয়ে দাঁড়ায় থাকে, আবার বিভিন্ন রকমের কথাবার্তা বলে। বলার পর এসব নিয়ে অনেক কিছু হওয়ার পর আমার মা বাবা এসব শোনার পর আমাকে দেখে শুনে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে এইখানে আমার স্বামীর বাড়িতে সে আমার স্বামীর ফোন নাম্বার কথা জানি না, ম্যানেজ করছে জানি না, সে প্রতিনিয়ত আমার স্বামীকে ফোন দেয়, দিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করে এবং হুমকি দেয় যে সে আমাকে বিয়ে করবে, এই কথা এই কথা বলে। বলার পর বলে আমাকে ওকে ডিভোর্স দিতে, যদি না দেয় সে নাকি ফাঁস ঠ্যাংবে বা মরবে, এই ধরনের আমাকে অনেক হুমকি দেয়। দেওয়ার পরে ওখান থেকে অনেক কিছু হওয়ার পর ওখান থেকে আমাকে ডিভোর্স হওয়া যায়।
পরে শেষমেশ সুমনের প্রেমে পড়েন খাদিজা। যুবক সুমনকে বিয়ের প্রস্তাব দেয় সে, কিন্তু তাকে বিয়ে করতে রাজি নন সুমন। আর এতেই খটকা লাগে প্রেমিকা খাদিজার। পরে আবারও অন্যখানে দ্বিতীয় বিয়ের পিঁড়িতে বসেন খাদিজা, কিন্তু বিয়ের তিন মাস পেরুতে না পেরুতে এক নির্লজ্জ কাজ করে বসেন সুমন। খাদিজার স্বামীর বাড়িতে গিয়ে তার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্ক করেন প্রেমিক সুমন। এমন কাণ্ড হওয়ার পর খাদিজাকে ডিভোর্স দেয় তার দ্বিতীয় স্বামী।
দ্বিতীয়বার বিয়ে হওয়ার পর আমার স্বামীর বাড়িতে শনিবার গেছে সন্ধ্যা সাতটার সময়। আমি ওখানে রান্না করতেছিলাম, সে জোর সে জোরপূর্বক আমার সাথে শারীরিক সমস্যা শারীরিক সম্পর্ক করছে। করার পর আমার স্বামী ওইখানে ওই সময় এসে এসব দেখছে। দেখার পর অনেক হাতাহাতি হয়ে মারধর পর ও একপূর্বক পালিয়ে গেছে। আমাকে ওখানে আমাকেও মারধর করে, করার পর রাতে কোনো মতো কেটে দিন দিন একটার সময় আমাকে ডিভোর্স দেয়।
এদিকে সুমনের এমন কাণ্ডের কারণে দুই স্বামী হারিয়ে দিশেহারা হন যুবতী খাদিজা। শেষমেশ তাদের ভালোবাসার সম্পর্ক গড়ায় অনশনে। এখন সেই প্রেমিক সুমনের বাড়িতে বিয়ের দাবিতে শনিবার থেকে অনশন করছেন যুবতী খাদিজা। প্রেমিকা খাদিজা বাড়িতে আসার খবর শুনে বাড়ি ছেড়ে পালিয়ে যান প্রেমিক সুমন। আর এমনই অনশনের ঘটনা ঘটেছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের জোড়াপুকুর এলাকায়।
আমি এইখানে আসছি যে আমার একটা না দুইটা সংসার নষ্ট করছে, আমাকে বিয়ের বিয়ের আশ্বাস দিয়ে গেছে, তাই আমি এর ভাত খাবো, এই জন্য আমি এইখানে আসছি। সুমন তখন পালিয়ে নিখোঁজ হয়ে আছে।
স্থানীয়দের প্রত্যাশা, দ্রুত সময়ের মধ্যে বিষয়টি দুই পরিবার বা প্রশাসনের মাধ্যমে সঠিক সমাধান করা হোক।